আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি রান্না করব শাপলার ডাটা দিয়ে চমৎকার একটি রেসিপি, শাপলার ডাটার ঝাল তরকারি। এখানে আমি শাপলা ডাটিটা প্রথমে কেটে নেব। দেখুন ফুলটা কিন্তু খুবই সুন্দর লাগছে, কিন্তু ফুলটা কিন্তু খাওয়া যায় না। ফুলটাকে আমি এক সাইডে রেখে দিয়েছি পরিবেশনের জন্য। এখন আমি ডাটার থেকে উপরের এই আঁশ অংশটা নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এটাকে হাতে এভাবে টুকরো টুকরো করে লম্বা লম্বা করে কেটে নেব। এটাকে কিন্তু দা ছুরি বটি কিছু দিয়েই কাটতে হয় না, হাতে জাস্ট এভাবে কেটে নিলেই হয়ে যাবে। দেখেন আঁশগুলো আমি ভালো করে নিয়ে নিয়েছি। তো সবকটা ছাড়িয়ে নিয়ে এরপর আমি ভালো করে ডাটাগুলোকে ধুয়ে নেব। প্রথমে আমি গরম পানি করে নিয়েছি হাঁড়িতে। এরপর আমি ধুয়ে রাখা শাপলার ডাটাগুলো সামান্য হলুদ দিয়ে গরম পানিতে সিদ্ধ করে নেব পাঁচ মিনিটের মতন, এর চাইতে বেশি সিদ্ধ করার দরকার নেই। এরপর আমি ডাটাগুলো পাঁচ মিনিট সিদ্ধ করার পর পানিটাকে জড়িয়ে নেব। অন্যদিকে কড়াইতে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, রসুন কুচি দিয়ে দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজ কুচি আর রসুন কুচি ভেজে নেওয়ার পর ছোটো ছোটো কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে বড় চিংড়ি মাছও দিতে পারেন। এখন চিংড়ি মাছটাও পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি এক থেকে দুই চা চামচ, ধনিয়ার গুঁড়ো দিয়েছি এক থেকে দুই চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ, লবণ দিয়েছি হাফ টেবিল চামচ। মশলাটা পুড়ে না যাওয়ার জন্য হাফ কাপ পরিমাণ পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দশ মিনিটের মতন ছোটো আছে মশলাটাকে কষানোর পর আমি এখানে সিদ্ধ করে রাখা ডাটাগুলো দিয়ে দিয়েছি এবং মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে মিডিয়াম লো আছে এটাকে কষিয়ে নেব। উপরে কয়েকটা কাঁচামরিচ দিয়েছি, ঢাকা দিয়ে রেখে দিয়েছি দশ মিনিটের মতন। দশ মিনিট কষানোর পর আমি আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আবার ছোটো আছে এটাকে ভালো করে রান্না করব। এর চাইতে বেশি জল ইউজ করব না, এর চাইতে বেশি পানি ইউজ করলে ভালো লাগবে না। তো আর দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর চুলা থেকে রেসিপিটা নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, চিংড়ি মাছ দিয়ে শাপলার ডাটার ঝাল তরকারি রেসিপি। এটি তৈরি করা দেখেন খুবই সহজ, খেতে কিন্তু খুবই মজার। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ রইল। আমার নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।